রহস্যে ঘেরা এই যে বট গাছ দেখতে পাচ্ছেন, এর রহস্য অনেক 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 গভীরতা, যে রহস্য দেখলে আপনার গা ছমছম করে উঠবে। এই যে দেখতে পাচ্ছেন এই ডালাপালাগুলা, যেটা একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করে, যেটা হাজারো বছরের সাক্ষী হয়ে দাঁড়ায় মানুষের মনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই গাছ সম্পর্কে জানাবো। পুরনো এই গাছগুলো দেখলে সবারই গা ছমছম করে ওঠে, যার ভিতরটা দেখলে একটা ভীতি কাজ করে সবার। এই গাছের সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন ডালাপালা, এই ডালাপালাগুলো দেখতে অনেকটা ভয়। আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে।
হ্যাঁ, হ্যালো সব গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা একটা আরেকটা বটবৃক্ষের নিচে, যেটা হলো অনেক অনেক পুরনো একটা বটবৃক্ষ, বলতে অনেক পুরনো একটা বট গাছ, যে গাছটার বয়স আসলে অনেক বছর। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু শিকড়, শিকড়ের গাছ। এটা কিন্তু এটা কিন্তু পুরোটাই শিকড়ের গাছ। এর মেন গাছ ছিল ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, ওই যে ওদিকের গাছটা, এটা হচ্ছে এর মেন গাছ। আসলে এই গাছটার ধ্বংসবিশেষ হয়ে গেছে যদিও বা, এটা হিন্দুদের একটা হইলো মেলা হয়, যেটাকে বলা হয় ওই যে বৈশাখের সময় যে মেলাটা হয়, সেই চৈত্র মাসের মেলা, সেই মেলাটা এখানে সংগঠিত হয়। আসলে এই গাছগুলো কতটা ভয়ঙ্কর, কতটা দেখতে কীরকম, আসলে সেই সম্পর্কে হবে আজকের ব্লগ ভিডিও। তো বেশি কথা বলবো না, চলে যাবো আজকের মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিই যে গাছগুলো আসলে কতটা পুরনো।
পুরনো গাছগুলো দেখতে অনেক ভয়ানক হয়। তার ভিতরে এই যে দেখতে পাচ্ছেন, দেখেন শিকড়ওয়ালা গাছ, এটা এটা কিন্তু শিকড় দিয়ে তৈরি গাছ।
এই গাছগুলোর বয়স প্রায় আপনার ধরা যায় যে একশো বছরের উপরে, একশো দেড়শো বছর থেকে দুইশো বছরের উপরে। এই গাছগুলো দেখতে অনেকটা ভয়ঙ্কর। আসলে যখন সন্ধ্যা লাগে তখন এই গাছের আশেপাশে কিন্তু কেউ আসে না, কারণ গাছটা পুরোটাই ভয়ঙ্কর হয়ে যায়। আসলে এই ভয়ানক গাছগুলো দেখতে গ্রাম অঞ্চলে ছাড়া এগুলো সচরাচর দেখা যায় না। আর এই গাছগুলো গ্রাম অঞ্চল ছাড়া পাওয়াও যায় না মোটামুটি, কারণ সব শহর অঞ্চলে তো সব মানে ধ্বংসবিশেষ করে দেয়, সব কেটে কুটে শেষ করে যায়। আর এটা তো অনেক পুরনো গাছ, এই যে এই গাছগুলো অনেক পুরনো গাছ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গাছটা অনেক পুরনো। আর এই গাছটাই ছিল মেন গাছ, এইটা কিন্তু মেন গাছ ছিল, যেটা এখন মানে ভেঙে গেছে, ভেঙে দেওয়া হয়েছে, অবশ্য ভেঙে যায়নি, ভেঙে দেওয়া হয়েছে। আসলে গাছের আমি শিকড় থেকে আপনাদের দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে দেখেন গাছগুলোর শিকড়গুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই কিন্তু শিকড়। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শিকড় থেকে ওই গাছটা হয়েছে পুরোটা। হ্যাঁ, এই গাছটা কিন্তু পুরোটাই শিকড় থেকে হয়েছে। আপনার এই গাছের এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শিকড় থেকে হয়েছে, তাহলে বুঝতে পারতেছেন। দেখেন এই গাছটারই বয়স মনে করেন আপনার পঞ্চাশ থেকে ষাট, তারও বেশি হবে। তাহলে এইটার বয়স কত হইতে পারে? দেড়শো থেকে দুইশো বছর ছিল। এটা ডালাপালা ছিল, ডালাপালাগুলো যদিও বা কেটে ফেলছে। তো এই সম্পর্কেই আজকের ভিডিও হবে।
তো এই যে বট গাছগুলো দেখতে পাচ্ছেন, এই বট গাছগুলো কতটা ভয়ানক আপনি যদি স্বচক্ষে না দেখেন বা আপনি যদি এখানে না আসেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। এটা সাপাহারের আপনার হলো খেরুন্দা বলে এই জায়গাটার নাম। আসলে এই খেরুন্দা জায়গাতে এই গাছগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন এই শিকড়গুলোতে কিন্তু নতুন গাছ জন্মাইতেছে, মানে শিকড়গুলো যখন মাটিতে যায় তখন মাটি থেকে আবার শিকড় দেয়। হ্যাঁ, তো এই শিকড়ের মাধ্যমে গাছগুলো কিন্তু পূর্ণ জন্ম বা আবার নতুন গাছে পরিণত হয়। তো গাছগুলোর ডালাপালাগুলো এই দেখেন সে আছে পুরোটা গাছ, যদিও বা আগে অনেক অনেক বড় ছিল বুঝছেন, যদিও বা শেষ পর্যায়ে কেটে দিয়েছে। তো এতটা ভয়ানক গাছ আপনারা ভাবতেও পারবেন না।